একদিকে যখন বাংলায় এত উত্তাপ সংসদ হামলা নিয়ে, তখন দিল্লির কি খবর? আমি চলে যাবো সরাসরি দিল্লিতে। সেই সময় আমার সঙ্গে সেখান থেকে আমার থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি ভাস্কর বসু। ভাস্কর, একদিকে আমরা সরাসরি একটা বাংলা যোগ খুঁজে পাচ্ছি এই সংসদ হামলা নিয়ে, আর ওদিকে তুমি দিল্লির মাটিতে এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছো, সেখানের উত্তাপটা আমি বোঝার চেষ্টা করবো। আচ্ছা, দিল্লি পুলিশের সঙ্গে কি কোনোভাবে নীলাক্ষ, ললিত এদের কোনো রকম যোগাযোগ হয়েছে?
একেবারে সৃজিতা, দেখো একদম দিল্লির বুকে দাঁড়িয়ে আমরা রিপাবলিক বাংলার প্রতি মুহূর্তের আপডেট একদম গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরছি। দেখো, সংসদে যে হামলা চালানো হলো, যে ভারত বিরোধী শক্তিরা হামলা চালালো সংসদে, যে সংসদ গণতন্ত্রের পীঠস্থান, গণতন্ত্রের মন্দির, সেই মন্দিরের ভেতরে বাইরে যারা এই ধরনের তাণ্ডব ঘটালো তাদের খোঁজ এই মুহূর্তে দিল্লি পুলিশের স্পেশাল সেল যেমন করছে, একই সঙ্গে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে যে কমিটি তৈরি করা হয়েছে সেই কমিটিও খতিয়ে দেখছে। এবং দিল্লি পুলিশের স্পেশাল সেলের এক আধিকারিকের সঙ্গে কিছুক্ষণ আগে আমার কথা হচ্ছিল, সেই আধিকারিক তিনি কিন্তু বলছেন যে ললিত ঝা বা নীলাক্ষ কেউই সন্দেহের বাইরে নয়। এই দেশ বিরোধী শক্তি তারা একজোট কিভাবে হলো, কারা তাদেরকে একজোট করলো, কেন কেন সংসদকে তারা এই ধরনের আচরণ ঘটানোর জন্য বেছে নিল, আরো বৃহত্তর কোনো ষড়যন্ত্রের উদ্দেশ্য ছিল কিনা, আরো দেশ বিরোধী বা নাশকতামূলক কোনো পরিকল্পনা ছিল কিনা, সবটা খতিয়ে দেখবে দিল্লি পুলিশের স্পেশাল সেল। দেখো, দিল্লির তাপমাত্রার পারদ নিম্নমুখী, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে, এবং অবশ্যই সুকান্ত মজুমদার রয়েছেন। সুকান্ত দা, একটা ছোট্ট করে প্রতিক্রিয়া নেব। দেশ বিরোধী শক্তিরা আমাদের গণতন্ত্রের পীঠস্থানে এই ধরনের তাণ্ডব চালাচ্ছে, কেউ পার পাবে আদৌ?
কেউ পার পাবে না, এটুকু আশ্বস্ত থাকতে পারেন আপনারা। মাননীয় গৃহমন্ত্রী অমিত শাহজি, তার উপরে আমার এবং আমাদের সকলের ভরসা আছে। যারা ধোঁয়া ছড়িয়েছে তাদের এবার ধোঁয়া ধোঁয়া হবে।
অ্যান্টি ন্যাশনাল শক্তি বারবার বাংলায় তাদের অস্তিত্বের কথা জানান দিয়েছে, এবার কি তাহলে সময় এসেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনআইএর মতো কোনো সদস্য সংস্থাকে দিয়ে বাংলার ইনভেস্টিগেশন করানোর?
দেখুন, বিভিন্ন দেশবিরোধী কাজের সাথে বাংলার কিছু রাজনৈতিক দলের নাম জড়িয়ে যাচ্ছে এবং বিশেষ করে তৃণমূল কংগ্রেসের নাম জড়িয়ে যাচ্ছে। তো স্বাভাবিকভাবে তার তদন্ত হওয়া উচিত। কেন্দ্রীয় এজেন্সি তদন্ত করছে, তাদের কাছেও নানা ধরনের ইনপুট আসছে, যে ইনপুটগুলো ভালো নয় আর কি, যেগুলো আমরা বিভিন্ন পত্রপত্রিকার মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে জানতে পারছি। তদন্ত হবে আগামী দিনে এবং যারা অপরাধী তারা শাস্তি হবে। যদি কোনো
শেষ একটা প্রশ্ন, অ্যাকশন কবে হবে?
অ্যাকশন খুব তাড়াতাড়ি হবে।
এবং অ্যাকশন খুব তাড়াতাড়ি হবে। যারা অ্যান্টি ন্যাশনাল, যারা এই দেশের ক্ষতি করতে চাইছে, তাদের বিরুদ্ধে খুব তাড়াতাড়ি পদক্ষেপ নেওয়া হবে। এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক তারা গোটা বিষয়ের দিকে নজর রেখেছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে আলাদা করে কমিটি তৈরি করা হয়েছে, যে কমিটি সংসদের নিরাপত্তা যেমন আরও কি করে বাড়িয়ে তোলা যায় সেই বিষয়টার দিকে নজর রাখবে, তার পাশাপাশি এই দেশবিরোধী শক্তির তারা কিভাবে সংসদের ভিতরে প্রবেশ করলো, কিভাবে সংসদের বাইরে এই স্মোক বোমা অর্থাৎ যে ধোঁয়া বোমা, সেই ধোঁয়া বোমা নিয়ে এই ধরনের যে কাজ, সেই কাজ ঘটালো, গোটা বিষয়ের দিকে নজর রয়েছে। এবং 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 অবশ্যই এবং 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 বিভিন্ন সময় বারবার করে প্রশ্ন উঠেছে দেশবিরোধী শক্তির বাংলায় অস্তিত্ব নিয়ে। কিছুক্ষণ আগে শোনাচ্ছিলাম সুকান্ত মজুমদার, বিজেপির রাজ্য সভাপতি, তার প্রতিক্রিয়া শোনাচ্ছিলাম এবং তিনি বলছেন যে এবার কি সময় এসেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে দিয়ে জিজ্ঞাসাবাদ করানোর। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইতিমধ্যেই কিন্তু জিজ্ঞাসাবাদ করছে, খোঁজ করছে, লাগাতার নজর রেখেছে এবং খুব তাড়াতাড়ি।
একেবারে তাই, অর্থাৎ সন্দেহের তালিকা থেকে, তদন্তের তালিকা থেকে হয়তো নাম বাদ নেই বাংলার এই ললিত ঝা বা নীলাক্ষ আইচো। নীলাক্ষ আইচের বাড়িতে ইতিমধ্যেই পুলিশ টানা 2 ঘন্টা রয়েছে ব্যারাকপুর কমিশনারেটের পুলিশ। ভাস্কর সঙ্গে দেখো, সঙ্গে দেখো ভাস্কর, এই মুহূর্তে গোটা কলকাতার বিভিন্ন প্রান্তে, দিল্লির বুকে আমাদের একাধিক প্রতিনিধি ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এই সংসদ হামলা কাণ্ডের সমস্ত তথ্য তুলে ধরছে এবং রিপাবলিকে তার মেগা কভারেজ, সেই মেগা কভারেজ আপনারা দেখতে পাচ্ছেন। বিভিন্ন দিকে এক একটি প্রান্ত থেকে আমরা একটি খবর আপনাদের সামনে তুলে ধরছি।